আল্লাহ তুমি কবুল করো বলে আমি আল্লাহ তুমি এই পেকলা ময়দানকে কবুল করো বলে আমি কারণ এই ময়দান শুধুমাত্র কোরআনের ময়দান এই পেকুয়ার ময়দান মিজানুর রহমান আসারির ময়দান ঠিক ঠিকিরা আজকে আপনারা শুধু লক্ষ লক্ষ জনতা এখানে নয় গোটা পৃথিবীর চোখ যেন আজকের পেকুয়ার ময়দানে কতক্ষণ না আসতে আমরা খুশি নাকি বেজা মুসলমান সবাই বলে খুশি না কিন্তু এক শ্রেণীর মানুষ তারা ঠিকই বেজার কথা আজকে রহমান মানি এত লক্ষ লক্ষ লোক আসে কেন যদি ক্ষমতা হারায় ফেলি ঠিকই তারা পালিয়েছে আর রহমান বিশাল বিলের বসে বাংলাদেশে ঢুকেছে ঠিক না যারা চিন্তা করেছিল তাদের ক্ষমতা হারানো লাগবে তারা এই বাংলাদেশ থেকে পালিয়েছে না আমরা আল্লাহ ছাড়া কাউকে মুসলমান ভয় করতে পারে আরো পারে আজকে যারা আপনারা আছেন আজকে আপনারা আমার মিজানুর রহমান আজহারি ভাই তিনি বাংলাদেশের একটা সম্পদ ঠিক কিনা মিজানুর রহমান আজহারি ভাই শুধু বাংলাদেশের সম্পদ নয় গোটা বিশ্বের একটা সম্পদ ঠিক কিনা কারণ তিনি শুধু মালয়েশিয়ার সম্পদ না তিনি লন্ডন ইউরোপ আমেরিকায় গোটা বিশ্বে ইসলামী স্কলারদের সাথে যিনি ওঠা ভাষা করেন তিনি হচ্ছে আমাদের কলিজার মবassers মিজানুর রহমান আজহারি ঠিক কিনা কাজে আজকের এই মাহফিল বাংলাদেশে আজকে গোটা বিশ্বের চোখগুলো গুলো যেরকম এখানে ঠিক আমরা দোয়া করি আজকের মাহফিলটা যেন আগামীর পথ চলায় ইসলামী আন্দোলনের পথ চলায় কোরআনের আইন প্রতিষ্ঠার পথ চলায় একটা মাইল ফেরক হয়ে থাকবে কতবার ঢুকছে না আমার ভাইরা কোরআনের মাহফিল বন্ধ করার অনেক ষড়যন্ত্র অতীতে হয়েছে বর্তমানে আছে আগামীতেও হবে কত কিন্তু কোরআনের মাহফিল বন্ধ করা যাবে আর কোরআনকে যারা ভালোবাসে তাদেরকেও নিবায়ে দেওয়া যাবে